আপনি কি কখনো এমন জায়গার স্বপ্ন দেখেছেন যেখানে ইতিহাস, রহস্য আর প্রাকৃতিক সৌন্দর্য একসাথে মিলিত হয়? তুরস্কের সুমেলা মঠ বা সুমেলা মনেস্ট্রি ঠিক এমনই এক চমকপ্রদ স্থান। পাহাড়ের কোলে ১২০০ বছরের পুরনো এই মঠ যেন গোপন এক পৃথিবীর দরজা খুলে দেয়। সুমেলা মঠ তুরস্কের ট্রাবজন প্রদেশের মাউন্ট মেলায় অবস্থিত। পাহাড়ের প্রায় ৩২০ মিটার উচ্চতায় খাড়া চূড়ার উপর বসানো এই মঠে পৌঁছানো যেন যে কোনো পর্যটকের জন্য এক চ্যালেঞ্জের মতো মনে হয়। কিন্তু যখন আপনি উপরে ওঠেন, তখন চোখে পড়ে মনোমুগ্ধকর বন, পাহাড়ি দৃশ্য ও ইতিহাসের মিলিত সুর। মঠটি ৪৯১ খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয় এবং এটি মূলত ইস্টার্ন অর্থোডক্স খ্রিস্টানদের এক ধর্মীয় কেন্দ্র হিসেবে কাজ করত। পাহাড়ের পাথুরে দেয়ালে খোদাই করা এই মঠের দেয়ালে ফ্রেস্কো পেইন্টিংস আজও অক্ষত আছে। প্রতিটি ফ্রেস্কো খ্রিস্টান ধর্ম, ইতিহাস এবং স্থানীয় জীবনধারার কাহিনী বলে। মঠটি কেবল ধর্মীয় স্থাপনা নয়, বরং মধ্যযুগীয় স্থাপত্যের এক অসাধারণ উদাহরণ। সুমেলা মঠ যেন পাহাড়ের কোলে লুকানো এক রহস্য। প্রায়শই কুয়াশা ও মেঘে আচ্ছাদিত পাহাড়ের দৃশ্য দর্শকদের মনে ভিন্ন এক জাদুর অনুভূতি সৃষ্টি করে। মঠটি শুধু পর্যটক ও ধর্মানুষ্ঠানের জন্যই নয়, শিল্পী ও ইতিহাসপ্রেমীদের জন্য এক অনন্য আকর্ষণ। মঠের চারপাশে রয়েছে সবুজ বন, ছোট ঝর্ণা, প্রাকৃতিক পথ ও পাহাড়ি ট্রেইল, যা হাইকিং প্রেমীদের জন্য এক স্বপ্নের মতো। এই স্থান শুধু চোখের পটভূমি নয়, বরং মনকে শান্তি দেওয়ার এক অনন্য অভিজ্ঞতা। সুমেলা মঠ শুধুমাত্র একটি স্থাপনা নয়, এটি ইতিহাস, সংস্কৃতি, শিল্প এবং প্রাকৃতিক সৌন্দর্যের এক অসাধারণ মিলনস্থল। যখন আপনি এই মঠের দিকে তাকাবেন, তখন অনুভব করবেন প্রতি পাথর, প্রতিটি ফ্রেস্কো এবং প্রতিটি পাহাড়ি চূড়া যেন আপনাকে শতাব্দীর গল্প বলে দিচ্ছে।